সংক্রান্ত বিষয়ে আমাদের মতামত আগে যেভাবে ছিল এখনও আছে আমরা চাই সমস্ত সংস্থাগুলোর স্ব শ আইন যেগুলো আছে তার মধ্যে আমরা সংশোধনী আনি এবং সেই আইনগুলোতে সংস্কার করে আরও স্বচ্ছতা জবাবদিহিতা আমরা নিশ্চয়তা বিধান করি এবং সেই গঠন প্রক্রিয়াটা আরও শক্তিশালী করি তার মধ্য দিয়ে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আমরা আরও জন আকাঙ্ক্ষার সাথে মিলিয়ে ভবিষ্যতে আমরা সেই প্রতিষ্ঠানগুলোকে নির্মাণ করতে পারব সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের ক্ষেত্রেও একই বিদ্যমান আইন যেমন দুর্নীতি দমন দমন কমিশনের বিষয়টি এখানে এসছে বিদ্যমান আইনে অনেক সংস্কার প্রয়োজন আমরা প্রয়োজনীয় গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে দুর্নীতি দমন কমিশনের নিজস্ব স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চয়তা বিধান করতে চাই এবং একই সাথে একটি শক্তিশালী দুর্নীতি দমন কমিশন কার্যকর দুর্নীতি দমন কমিশন আমরা গঠন করতে চাই এই কথাগুলো আমরা বলেছি এবং আরও অন্যান্য কমিশন এবং আইনের দ্বারা নির্ধারিত আরও যদি সংস্থা থাকে সকল বিষয়েই ঐক্যমতের ভিত্তিতে আমরা আইন প্রণয়নের মধ্য দিয়ে সেই নিয়োগ বিধিটা আইনে রাখতে চাই কারণ আমরা রাষ্ট্রের মধ্যে ভারসাম্য প্রতিষ্ঠার জন্য নির্বাহী বিভাগ বিচার বিভাগ এবং বিচার বিচার বিভাগ এবং আইনসভা নির্বাহী বিভাগ বিচার বিভাগ এবং আইনসভা সবগুলো একটা ভারসাম্যমূলক কর্মকাণ্ড বা ভারসাম্যমূলক একটা রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই এবং সকল বিভাগের যার যা আওতাধীন স্বাধীনভাবে আইন অনু কর্মকাণ্ড যাতে পরিচালনা করতে পারে সেই ব্যবস্থাটা আমরা প্রতিষ্ঠা করতে চাই এই বিষয়ে এখানেই আমার বক্তব্য শেষ আর দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের ক্ষেত্রে আমাদের দলীয় প্রস্তাব যেটা আমাদের একত্রিশ দফাতে ছিল সেই প্রস্তাবেই আমরা আবার দিয়েছি যে আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের উচ্চকক্ষে একশো সদস্য বিশিষ্ট আমরা উচ্চকক্ষ প্রতিষ্ঠা করতে চাই এবং সেই একশো সদস্য পার্লামেন্টের নিম্নকক্ষে অর্থাৎ জাতীয় সংসদে প্রাপ্ত আসনের ভিত্তিতে সেটা নির্বাচিত হবে এবং তার পাওয়ার ফাংশনের মধ্যে আমরা যে সমস্ত বিষয়ে এখানে আলোচনা হয়েছে সেটা একটু পরে বলব তার আগে গঠন প্রক্রিয়ার মধ্যে আমরা এখনও একমত হতে পারিনি কারণ এখানে বিভিন্ন রকম প্রস্তাব এসছে পপুলার ভোটের সংখ্যানুপাতে নেয়ার প্রস্তাব এসছে ওর মধ্যে ফিফটি পার্সেন্ট পপুলার বোর্ডে আর ফিফটি পার্সেন্ট নির্ধারিত বিভিন্ন ক্যাটাগরির যেমন এখানে রাষ্ট্রবিজ্ঞানী সমাজবিজ্ঞানী মানবাধিকার কর্মী নারী এবং সমাজের পিছিয়ে পড়া অংশ থেকে বিভিন্ন শ্রেণী বিভিন্ন পেশার মানুষের মধ্য থেকে নেয়ার বিষয়েও একটা আলোচনা এসছে তো এগুলো এখনও পর্যন্ত আলোচনা নিষ্পত্তি হয়নি তো সুতরাং এখানেই সেটা অনুষ্পন্ন রয়ে গেল আমরা দ্বীপক্ষ বিশিষ্ট পার্লামেন্ট প্রতিষ্ঠার জন্য একমত একশো বিশিষ্ট পার্লামেন্ট সেই উচ্চকক্ষ প্রতিষ্ঠা হোক সেই বিষয়ে এখন তবে নির্বাচন প্রক্রিয়া কীভাবে হবে সেই বিষয়ে যদি কোনো আরও সুন্দর প্রস্তাব আসে গ্রহণযোগ্য প্রস্তাব আসে দেশের স্বার্থে জনগণের সাথে আমরা সেটা বিবেচনা করব কিন্তু সেই কোনো প্রস্তাব এখনো পর্যন্ত উঠে আসেনি এই হচ্ছে দ্বিকক্ষ কক্ষিষ্ট পার্লামেন্টের বিষয় আর নিম্ন কক্ষের বিষয়ে অর্থাৎ বিদ্যমান যেটা আমরা জাতীয় সংসদ হিসেবে জানি সেখানে বর্তমান পদ্ধতিতে যেভাবে নির্বাচিত হয় যে এখানে ইংরেজিতে সেটা বলা হয়েছে ফার্স্ট পাস দি পুল সেটা বলে সে সিস্টেমে মানে সরাসরি নির্বাচনের ক্ষেত্রে সংসদীয় আসনে সেই সিস্টেমে এই জাতীয় ঐক্য কমিশনের পক্ষ থেকে লিখিত প্রস্তাবে সেটাই বলা হয়েছে আমরা সেটাতে একমত হয়তো দু একটি দল আলাদা কোনো মতামত থাকতে পারে সে বিষয়ে আমি যাব না তো সুতরাং এখন এই দুইটি বিষয়ই আজকে অনিষ্পন্ন রয়ে গেল জাতীয় ঐক্যমত্ত কমিশন এখনো হয়নি জাতীয় ঐক্যমত্ত কমিশনের কাছ থেকে প্রস্তাব এসছে যে সেটা ওনারা আবারও আলোচনা করবেন তা আমরা আলোচনায় আগ্রহী এখন এভাবে আর কতদিন আলোচনা করলে সেটা নিষ্পত্তি হবে অবশ্য জানি না ধন্যবাদ

তাহলে লম্বা আলোচনা করতে হয় এই পর্যন্ত জুলাই সনদ বলি বা জাতীয় সনদ বলি এই বিষয়ে স্বাক্ষরিত হওয়ার জন্য সবচেয়ে বেশি আন্তরিকতা আমরা প্রদর্শন করেছি আমরা জাতীয় মূলনীতির ক্ষেত্রে আমরা আমাদের অবস্থান জানিয়েছি আমরা কি বিষয়ে একমত আমরা আমরা সত্তর অনুচ্ছেদের ব্যাপারে আমাদের পজিশন জানিয়ে আমরা সেখানে একমত হয়েছি এবং সেটা জাতীয় সনদে হবে সবাই সেটা একমত হয়েছে এবং এরপরে পার্লামেন্টের স্থায়ী কমিটিগুলোতে সভাপতিত্ব দেওয়ার ক্ষেত্রে বিরোধী দলের কাছে সভাপতিত্ব দেওয়ার কাছে দেওয়ার ক্ষেত্রে আমরা তখন একমত হয়েছি চারটি গুরুত্বপূর্ণ কমিটি সহ আর আসনের সংখ্যার অনুপাতে যা পাবে বিরোধী দল সেখানে হয়তো ওয়ান থার্ডও আসতে পারে সেগুলোর বিষয়ে আমরা একমত হয়েছি আমরা প্রধানমন্ত্রীর মেয়াদের ক্ষেত্রে যেটা জীবদ্দশায় বা সারা জীবনে কোনো ব্যক্তি দশ বছরের বেশি প্রধানমন্ত্রী আসনে বহাল থাকবেন না সেই বিষয়ে আমরা একমত হয়েছি তবে ওখানে আমাদের একটা শর্ত ছিল যে এনসিসি মতো বা সাংবিধানিক নিয়োগ কমিটির মতো কোনো বিষয় এখানে আমরা থাকলে সে হয়তো আমরা সেই বিবেচনাটা আমাদের আগের প্রস্তাব অনুসারে যেতে হবে আমাদেরকে সেই বিষয়ে আমরা একমত হয়েছি রাষ্ট্রপতির নির্বাচন ক্ষেত্রে আমরা গোপন ব্যালটের মাধ্যমে স্বাধীনভাবে এমপিরা ভোট দিতে পারবে সেই বিষয়ে একমত হয়েছি তো ঐক্যমত্য তো পোষণ হচ্ছে এখন যদি জাতীয় ঐক্যমত্য কমিশনের সকল প্রস্তাবে যদি আমাদেরকে হানড্রেড পার্সেন্ট একমত হতে বলে তাহলে আলোচনার জন্য ডাকা হলো কেন জাতীয় ঐক্যমত্ত পোষণ হলে যে সমস্ত বিষয়গুলোতে দলসমূহ একমত হবে সেই বিষয়গুলো একত্রিত করে জুলাই সনদ বা জাতীয় সনদ স্বাক্ষরিত হওয়ার কথা তা এখন এখানে যদি আমাদেরকে বাধ্য করা হয় যে এই সমস্ত বিষয়ে একমত হতেই হবে সেটা তো সঠিক হলো না আমি হতাশ নই আমরা হতাশা কখনোই ব্যক্ত করি না আমরা আশাবাদ ব্যক্ত করি আমরা এই প্রস্তাব দেব যে সমস্ত বিষয়ে দলসমূহ এবং সবাই মিলে অক্ষমতা পোষণ হবে সেগুলো জুলাই সোনা হিসেবে স্বাক্ষরিত হবে আর বিষয় যেগুলো এখনও আলোচনা আছে এই বিষয়ে আমি কোনো আলোচনার টেবিলে যেহেতু আছে এই বিষয়ে আমি কংক্রিট কোনো সিদ্ধান্তমূলক কোনো কথা আমার দলের পক্ষ থেকে দেব না যদি নতুন কোনো প্রস্তাব আসে ওই বিষয়গুলোতে গ্রহণযোগ্য যেটা জাতির জন্য কল্যাণ হবে সেটা অবশ্যই আমরা দলে আলোচনা করে পরে আবার জানাবো এই হচ্ছে আমাদের বক্তব্য তাহলে পরে আমাদের দেয়া প্রস্তাবে আগের প্রস্তাবে যে আসনের সংখ্যানুপাতে ওখানেই আমরা আছি আর যদি জেনারেল মেজরিটিতে সংবিধান সংশোধনের বিল পাশ করার বিধান রাখা হয় সেই ক্ষেত্রে নতুন কোনো প্রস্তাব যদি আসে যে পপুলার ভোটের মধ্যে অথবা অন্য কোনো ক্ষেত্রে সেটা যদি কনক্রিট কোনো প্রস্তাব আসে তখন সেটা আমরা আলাপ আলোচনা করব এখন তো সেই বিষয়টা প্রস্তাব আসেনি না আসেনি সেই প্রস্তাব আসেনি